হ্যালো ফ্রেন্ডস, সকলে তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। আর আজকে আমি তৈরি করব চিকেন কষা। দেখো চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নুন দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি আদা রসুন পেস্ট, আর দেব লঙ্কা, কাঁচা লঙ্কা, আর একটু টমেটো বাটা, আর দিয়ে দেব একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর দিয়ে দেব ফেটানো টক দই, আর দেব একটু সর্ষের তেল। এবার সব কিছু আমি ভালো করে একটু ম্যারিনেট করে নেব। তারপর আমি কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে দেব। যত ম্যারিনেট করে রেখে দিলে টেস্টটা বেশি আসে আর চিকেনের মধ্যে ভালো মতন মশলাগুলো ঢুকে যায়। দেখো আমি ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ এটা রেস্টে রেখে দেব। চিকেন কষা বানানোর জন্য আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর আমি এবার কয়েকটা আলু ভেজে নেব। আলুগুলোকে আমি দু অর্ধেক করে কেটে নিয়েছি। একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলোকে দেখো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তেলের মধ্যে আমি ফোড়ন দিলাম দুটো এলাচ একটু ফাটিয়ে নিয়েছি আর দারচিনি। এবার আমি কুচনো পেঁয়াজ তিনটে ভেজে নেব, একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি ম্যারিনেট করা মাংসগুলো আস্তে আস্তে দিয়ে দেব। তারপর ভালো করে আমি কষিয়ে নেব। একসাথে সবটুকু দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মাংসগুলো পেঁয়াজের সাথে কষিয়ে নেব। আর একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি কষিয়ে নেব। একটু কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা আলুগুলো দিয়েও আবার ভালো করে আমি কষিয়ে নেব। আর চিকেন সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তার জন্য আমি আলুগুলোও দিয়ে দিলাম। চিকেনের সাথে একদম আলুগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে। দেখো ভালো করে চিকেনটা আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো, দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। চিকেন আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। চিকেন সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না, আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। এবার অল্প একটু গরম জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি আর একটু সেদ্ধ হতে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব।
তৈরি হয়ে গেল আমার ঝাল ঝাল লাল লাল চিকেন কষা। রেসিপিটা কেমন লাগলো জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এইরকম চিকেন কষা একটু পোলাও, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। তোমরা একবার এভাবে করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।